নমস্কার বন্ধুরা, সেনিক হোমস্টে বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পুষ্কর লেক, ব্রহ্মা মন্দির ছাড়াও পুষ্করের আরও একটি আকর্ষণীয় স্থান হল পুষ্কর মার্কেট। পুষ্কর আসলে তার এই কালারফুল মার্কেটটিকে কখনোই মিস করা যায় না। আপনারাও যদি ভারতের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে চান এবং তার সাথে সাথে সেখানকার স্থানীয় মানুষদের জীবনযাত্রা, আদব কায়দা, স্থানীয় ইতিহাস, স্থানীয় খাবার, ট্রেকিং, হাইকিং প্রভৃতি অভিজ্ঞতা অর্জন করতে চান, তাহলে উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুষ্করে আসলে কেনাকাটা করার জন্য একবেলা আপনারা রাখতে পারেন। এমব্রয়ডারি করা জামাকাপড়, রূপোর গহনা, গোলাপজাত পণ্য, চামড়ার পণ্য, রঙিন পুতুল এবং ঘর সাজানোর মতো জিনিস সব কিছুই এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। পরের দিন সকালে পুষ্কর থেকে জয়পুর যাওয়ার পথে আমরা গেছিলাম আজমির শরীফ দরগা ঘুরে দেখতে। খাজা মঈনুদ্দিন চিশতির দরগা বা আজমির শরীফ রাজস্থানের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রতিদিন এখানে সকল বর্ণের কোটি কোটি ভক্ত আসেন এবং তারা তাদের ইচ্ছে পূরণের জন্য লঙ্গর, ফুল, চাদর ইত্যাদি প্রদান করে থাকে। 13 শতকে সুফি সাধক মঈনুদ্দিন চিশতিকে ভারতে ইসলাম প্রচারের জন্য পাঠানো হয়েছিল। তিনি আজমিরে এসে তার প্রচার শুরু করেন এবং সুন্নি শ্রেণীতে জনপ্রিয় চিস্তিয়া ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। 1236 সালের মার্চ মাসে তার মৃত্যু হলে স্থানটি অত্যন্ত সম্মানিত স্থানে পরিণত হয় এবং সেখান থেকেই আজমির দরগার পবিত্র ইতিহাস শুরু হয়। মঈনুদ্দিন চিশতির সমাধি এখন ভারতীয় উপমহাদেশের সুন্নি মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র ধর্মীয় তীর্থস্থানগুলির মধ্যে একটি, যেখানে সারা ভারত এবং বিদেশি দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়।